আসসালামু আলাইকুম। Nexus এই অফারটি আমি 9 তারিখ পেয়েছিলাম। এদের একটি ভালো বেস রয়েছে, এদের টোটাল ফান্ডিং বর্তমানে 25 মিলিয়ন রয়েছে। কেউ মিস করবেন না, অফারটি 13 তারিখ শেষ হয়ে যাবে, মানে এখন 12 তারিখ ভিডিওটা মেক করতেছে, আপনারা 13 তারিখ সকালের দিকে ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে প্রত্যেকে এটার ভিতরে কাজ করার ট্রাই করবেন। আমি 9 তারিখ থেকে কাজ করার ট্রাই করতে আছি। আমার মেইলে ভেরিফিকেশন মেইল আসছিল, নানা রকম সমস্যার কারণে আমি এখানে ঢুকতে পারছিলাম না, তাই ভিডিও দেওয়া হয় না, অফার শেয়ার করা হয় নাই। আজকে আমি ঢুকতে পারছি, তাই কিন্তু এখানে যতটুকু পারছি কাজ করে এখানে আপনাদের মাঝে ভিডিওটা মেক করে দিচ্ছি। এখানে আপনারা একদম ইনভেস্ট ছাড়া কাজ করতে পারবেন। আর যদি এখানে ইনভেস্ট করেন তাহলে এই লিঙ্কে গিয়ে করতে হবে। ইনভেস্ট করলে হবে কি আপনাদের এখানে মাইনিংটা বেশি হবে। এখন কথা হচ্ছে গিয়ে বেশিরভাগ মানুষের, আমার নিজের এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে যে কানেক্টের উপর ক্লিক করলে এটা কানেক্ট হচ্ছে না। তো এই সমস্যাটা তো রয়েছেই, তার সাথে সাথে ভেরিফিকেশন মেইলের একটা সমস্যা ছিল। তো ভেরিফিকেশন মেইলের সমস্যাটা তো তারা অটোমেটিক্যালি সমাধান করে দিয়েছে, কিন্তু সার্ভার সমস্যাটার সমাধান হচ্ছে না। তা আপনারা ভিডিওটা পাওয়ার সাথে সাথে এখানে ট্রাই করতে থাকবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করা, ওয়ালেট বলতে এইটা এই যে কানেক্ট রয়েছে না, কানেক্টের উপর ক্লিক করতে থাকবেন, দেখবেন হঠাৎ করে এক সময় কানেক্ট হয়ে যাবে। আর এইসব টেস্টনেটের অফারে কিন্তু কোনো রেফার কমিশন টমিশন থাকে না। তারপর কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি, প্রত্যেকটা অফার শেয়ার করি, যাতে কোনো রেফার কমিশন থাকবে না থাক, কেউ মিস করবেন না। প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন একদম ফ্রিতে, যেহেতু এখান থেকে কাজ করা যাচ্ছে এবং এখান থেকে একটা ভালো প্রফিটে আশা রয়েছে। এখানে আপনাদের রিওটা দেবে মূলত এই যে এই পয়েন্টের উপর, এইটা তার যত বেশি পয়েন্ট থাকবে এটার উপর। তো আমি আবার একটু কানেক্ট উপর ক্লিক করে দেখি এটা কানেক্ট হয় কিনা। এইখানে এইটার উপর ক্লিক করলে এখানে যখন ডিসকানেক্ট লেখা আসবে তখন বুঝবেন আপনার কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে একটা আপনাকে পাওয়ার দেবে, সেই পাওয়ারটা থেকে এখানে আপনার এই পয়েন্টটা কালেক্ট হবে। এই পয়েন্টটা যত বেশি কালেক্ট করতে পারবেন তত বেশি আপনার এখানে রিওয়ার্ড পাবেন। এখান থেকে আবার একটু ক্লিক করে দেখি। তো এখানে মূলত তেমন কোনো কাজ নেই, শুধু এইটার ভিতরে থাকবেন, এখান থেকে কানেক্ট করবেন, এটা এরকম রিসেন্ট পেজে রেখে এরকম কেটে বের হয়ে যাবেন, এতটুকুই কাজ। অথবা এটা এরকম অন করে রাখবেন, একদিনের বিষয় তো, এটা এরকম একটু অন করে রাখবেন। যদি পিসি হয় তাহলে ভালো হয়, যেহেতু আমরা বেশিরভাগ মানুষ ফোন দিয়ে করবো, তাই সকল কিছু ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। বারবার ট্রাই করতে থাকবেন, যতটুকু পারেন এখানে পয়েন্ট কালেক্ট করবেন। আর কয়েকটা পেমেন্ট প্রুফ যদি দেখেন এই বুলরান মার্কেটের, সেটা হচ্ছে গিয়ে প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে মি। এখানে যদি আমি মি লিখি, মি লিখলেই আপনারা দেখতে পারবেন এখানে আমার চ্যানেলেই রয়েছে পেমেন্ট প্রুফ। এই যে মি, এইটা কিন্তু অনেকেই পেয়েছে, এই মি এটা অনেকে পেয়েছে। এটা যারা যারা পেয়েছে প্রত্যেকে $500 উপরে প্রফিট করছে, কারণ প্রত্যেকেই এখানে ভালো পরিমাণে কয়েন পেয়েছে। এক একটা কয়েন কেউ $11, কেউ $8 এরকম বিক্রি করছে। তো মি তো বোঝা গেল। তারপর আরও রয়েছে এই যে XION, এটা কিন্তু আমিও 4টি কয়েন পেয়েছিলাম, কিন্তু সে 4টি ছিল গ্যালাক্সি ট্যাক্সের জন্য, এবং তাদের গ্যালাক্সি কিন্তু টেস্টনেটের ভিতরেই। তারপর তাদের টেস্টনেটের যে ওয়েবসাইটগুলো ছিল ওখানে তারা র্যান্ডমলি এলিজেবল করছে, তো সেখানে তারা এলিজেবল হয়েছিল, প্রত্যেকে 50টি করে 50 থেকে 100টির উপরে করে কয়েন পেয়েছিল। এক একটা কয়েন আমি নিজেও কিন্তু 4টি কয়েন $6 করে বিক্রি করছি, মানে $26। আর যারা 50টা পেয়েছিল তারা অনেকে $10 করে, কেউ $60 করে, কেউ $6 করে এরকম করে বিক্রি করছিল। তো বুঝতেই পারতেছেন বুলরান মার্কেটের টেস্টনেটের অফার কিন্তু ভালো পরিমাণে এটা পয়েন্ট না সরি একটা পেমেন্ট দিচ্ছে। তো কেউ মিস করবেন না, যারা যারা পারেন প্রত্যেক এটার ভিতরে কাজ করেন, এটা ভালো রিওয়ার্ড এখান থেকে নিতে পারবেন। এখান থেকে একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। আর যদি এই বাই নোটের ভিতরে গিয়ে নোট মিন্ট করেন, আর এই নোটটা ফ্রিতে ডেস্কটপের মাধ্যমে সেখানেও ডলারের কিছু জিনিস বা কাজ কাজ রয়েছে। তো আপনি যদি নোট মিন্ট করেন তাহলে আপনার মাইনিংটা দ্রুত হবে, আর নোট মিন্ট না করলে একটু স্লো হবে, এতটুকুই ডিফারেন্স। আশা করি ক্লিয়ার। ফ্রিতেও দেখিয়ে দেবো এবং নোট কীভাবে এখানে আপনারা বাই করবেন সেই বিষয়টাও দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অফারটিতে অংশগ্রহণ করার জন্য প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন। সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে এখান থেকে ওপেন লিঙ্ক, লিঙ্কটি এখান থেকে চেপে ধরে লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করে নিয়ে মিসেস ব্রাউজার বা যে কোনো ব্রাউজারের ভিতরে এসে সার্চ বাই লিঙ্কটি দিয়ে পেস্ট করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা কী করবেন, এখান থেকে প্রথমেই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন, মাই প্রোফাইলে গেলে ওখানে একটা বক্স পাবেন, ওখানে আপনি আপনার জিমেলটা দিবেন। এই যে এখানে আপনার জিমেলটা দিবেন, জিমেলটা টিক মার্ক উঠিয়ে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার মেইলে এরকম একটা ভেরিফিকেশন মেল পাঠাবে। মেলটা ক্লিক করলে আপনি ওখানে একটা সাইন ইন অপশন পাবেন। সাইন ইনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে এরকম সাইন ইন করে নেবেন। তারপর এখান থেকে কানেক্টের উপর ক্লিক করে কানেক্ট করার ট্রাই করবেন। এতটুকুই কাজ ফ্রি ইউজারদের জন্য। তারপর আপনি যদি আবার থ্রি ডটে ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে যখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে আবার মাই প্রোফাইলে গেলে দেখবেন আপনার মেলটা ওখানে ভেরিফাইড হয়ে গেছে এবং এটা পাশে টিক মার্ক চলে আসছে। এখন আপনার কাজ কানেক্টে ক্লিক করে, কানেক্টে ক্লিক করার পর দেখবেন এখানে এরকম একটা সেকেন্ড বা একটা পাওয়ারের মতো আপনাকে দিবে। আর সেই পাওয়ারের বিনিময়ে এখান থেকে CYCLES এইটা আর কি মাইনিং হবে। এইটা যত বেশি মাইনিং হবে, এই যে সাইকেলস পয়েন্টটা, এই পয়েন্টটার উপরে কিন্তু আপনারা রিওয়ার্ড পাবেন। আর এখানে এই যে দেখুন এইরকম সবাই এই লেখাটা আসতে আসতে বর্তমানে। তো এরকম আপনাকে এখান থেকে এই দেখুন প্রথমত কানেক্ট করতে হবে, তারপর এখানে এরকম ডিসকানেক্ট লেখা চলে আসবে। এই ইন্টারফেসটি থাকবেন, এখান থেকে বের হওয়ার দরকার নেই। এটা হচ্ছে ফ্রি ইউজারদের এতটুকুই কাজ। কিন্তু যারা এখান থেকে আরও বেশি পাওয়ার স্পিড নিয়ে নোট মাইনিং কি বেশি মাইনিং করতে চান, তারা এখান থেকে এই লিঙ্কটি কপি করবেন। এই লিঙ্কটি কপি করে আপনারা সরাসরি যেটা করবেন, ব্রাউজার চলে যাবেন, মিসেস ব্রাউজারে নতুন একটা ইন্টারফেস এখান নেবেন, নিয়ে সার্চ বারে এই লিঙ্কটি পেস্ট করে এখান থেকে গোর উপরে একটা ক্লিক করে দেবেন। গোর উপরে ক্লিক করলে সরাসরি আপনাকে এই ড্যাশবোর্ড রয়েছে, সেই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে আপনাকে আপনার ওয়ালেটটি কানেক্ট করতে হবে। এইটি করার জন্য আপনাদের $11 মতো প্রয়োজন হবে। মূলত $11 মতো প্রয়োজন হতো না, এখানে কিছু কাহিনী রয়েছে। এখানে $11 নিচে ডিপোজিট করা যায় না, তাই আপনাদের $11 মতো এখানে প্রয়োজন হবে। এখানে ওয়ালেটটি কানেক্ট করে দেবেন। প্রথমত এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন। এরকম ইন্টারফেস আসতে পারে। এরকম ইন্টারফেস আসলে এখানে আপনি আপনার নাম লিখে দেবেন, এই যে নিচের এখানে। তো আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আগে থেকে, তার জন্য এরকম আসতেছে। আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই কীরকম আসবে।
এই যে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করলে এরকম আসবে। একটু আপনার যেটা করবেন নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে যে মেটামাস্কটা সিলেক্ট করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার অ্যাড্রেসটা শো হবে। অ্যাড্রেসটা শো হওয়ার পর এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন। এখানে ওইখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেম ইমেলটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে একটা রেফার কোড দিতে বলতেছে। আপনারা যেটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্টার এখানে দেখুন, এই যেটা কোড দেওয়া আছে এটার উপরে ক্লিক করবেন। এই কোডটার উপরে ক্লিক করে এখানে এই যে ঘরগুলো রয়েছে না, প্রথম ঘরের উপরে ক্লিক করে ভি চেপে ধরবেন, আর কিছু কথা কোডটা এখানে বসে কন্ট্রোলতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। সাইন ইন করবেন। সাইন ইন করার পর আপনার এখানে এরকম কানেক্ট হয়ে যাবে। এরকম যখন কানেক্ট হয়ে যাবে, এখন আপনাদের কী করতে হবে, আপনাকে এই Nexus এর যে এইটা এখান থেকে আপনাকে ডেভেলপ করতে হবে। ডিপ্লয় করার পরে আপনাকে এখানে রান করতে হবে। তো এইটা বাই করার জন্যই আপনাদের দেখেন প্রায় $60 মতো প্রয়োজন হবে। তো এই যেখানে তারা বলেই দিচ্ছে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনাদেরকে এটা আপনাকে এই সার্ভিসটা দিবে, মানে এটার কাজই শুধুমাত্র ওই 13 তারিখ পর্যন্ত, 13 তারিখ এটা এন্ড হয়ে যাবে। তো এখান থেকে সরাসরি বাই নোটে আগে ক্লিক করবেন না। প্রথমত আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি আপনার এই যে প্রোফাইল দেখতে পারবেন। তো প্রোফাইলের এখানে ব্যালেন্সটা তো জিরো রয়েছে, এখানে ব্যালেন্স তো জিরো, আপনার এখন এখানে ব্যালেন্স নিতে হবে। ব্যালেন্স নেওয়ার জন্য এখান থেকে লোড ফান্ড এটার উপরে ক্লিক করবেন। এটা উপরে ক্লিক করলে আপনার সামনে আর মাত্র 71টা সোল্ট রয়েছে। এরপর করা যাবে কিনা এইটা বলতে পারি না, এটা না করা গেলেও আপনার এই যেখানে ফ্রিতে যেটা করা যাচ্ছে এখান থেকে কানেক্ট, এই কানেক্টে ক্লিক করে এই কানেক্টের কাজ করবেন, স্পিড যদি বাড়াতে নাও পারেন। তো এখানে আমি ওয়ালেটটি কানেক্ট করে নিই, এখান থেকে কানেক্ট, এখানে সাইন ইন চাইবে, সাইন ইনটা দিতে হবে। এই যে এখান থেকে এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আমার দেখুন $60 রয়ে গেছে, এটা উইথড্র করা যায় না কোনো কিছু না। লোড ফান্ড এটা ওটা ক্লিক করবেন নাকি আপনাকে এখানে ফান্ড ডিপোজিট করতে হবে। এই দেখুন $11 বলতে আসছে, আপনি এখানে 11 লিখে দেবেন, এরকম 11 লিখে দিয়ে এখান থেকে বাইকের এটা ওটা ক্লিক করবেন, আপনাকে একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে যাবে। এই ওয়েবসাইটটা লোডিং নিতে পারে, এখানে একটু ওয়েট করবেন। ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কারেন্সি এটা উপরে ক্লিক করবেন। কারেন্সিটা এই যে ইউএসডিটি রয়েছে না, ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পরে নিচের দিকে এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করার পরে এখান থেকে এই যে BEP20 প্রথম যেটা রয়েছে বিএসসির, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরকম সিলেক্ট করা হয়ে গেল। এই প্রসেস দি পেমেন্ট এই যে লেখাটা রয়েছে না, এটা উপরে ক্লিক করবেন। এটা উপরে ক্লিক করলে আপনারা অ্যাড্রেস পাবেন। ওই অ্যাড্রেসে আপনাকে যেটা করতে হবে $11 সেন্ড করে দিতে হবে। তো ওই অ্যাড্রেসে $11 সেন্ড করার আগে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এই ওয়েবসাইটের ভিতরে এইখানে যে ওয়ালেটটি কানেক্ট করছেন, প্রথমত এই ওয়ালেটটি কপি করে নিয়ে এই ওয়ালেটের ভিতরে $11 সমপরিমাণে ইউএসডিটি বিএসসি নেটওয়ার্কে যে কোনো এক জায়গা থেকে ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করার পরে কিন্তু আপনারা লোড ফান্ডে যাবেন। লোড ফান্ডে গিয়ে তারপর এখানে এইগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করে এই প্রসেস পেমেন্ট এটা ওটা ক্লিক করবেন।
এটা ভাই ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে এখান থেকে আপনাকে একটা অ্যাড্রেস দিয়েছে, এটা কপি করে এই অ্যাড্রেসে আপনারা মেটামাস্ক থেকে ওই যে আপনাদের বিএসসি নেটওয়ার্কে যে ডলারটা ই করছেন না, ওইটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দিয়ে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন অটোমেটিকলি এখানে সকল কিছু কমপ্লিট হয়ে যাবে। যদি সকল কিছু অটোমেটিকলি কমপ্লিট না হয়, এখান থেকে ওয়ালেট কানেক্ট রয়েছে, এটা আবার ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন। ওয়ালেটটা কানেক্ট করলেই দেখবেন যে আপনার এইটার ভিতরে $11 অ্যাড হয়ে গেছে। $11 যদি এখানে দেখতে না পান তাহলে আপনার যেটা করবেন, উপর যে থ্রি ডট রয়েছে এটা ক্লিক করে একবার রিফ্রেশ দেবেন, রিলোডে ক্লিক করে একবার রিলোড দিবেন, দেখবেন এখানে আপনার $11 হয়ে গেছে। $11 হওয়ার পরে থ্রি ডট আইকন উপরটা ক্লিক করবেন। তারপর এখানে এটা এখান থেকে কমপ্লিট করতে বলতেছে, তো আমি এইটা পেন্ডিংয়ে রেখে দিয়েছি এইমাত্র আপনাদের দেখাতে গিয়ে। এটা এখান থেকে আমি ক্যান্সেল করে দিই। এই যে দেখুন আমি যেগুলো করছি সেগুলো কিন্তু এখানে শো করতে আছে, এটা ক্যান্সেল করে দিলাম। এখন আসলে আপনারা কীভাবে কী করবেন, তো এখানে ধরে নিচ্ছি সবাই $11 নিয়ে আসা হয়ে গেছে। তারপর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে এই যে নোট এটার ভিতরে আসবেন, এটার ভিতরে সরি এটাই না, এই যে ড্যাশবোর্ড রয়েছে না, ড্যাশবোর্ডের ভিতরে আসবেন। ড্যাশবোর্ডের ভিতরে আসার পরে এখান থেকে যে ডিপ্লয় এটা উপরে ক্লিক করবেন। এটা আবার ক্লিক করার পরে এটা সকাল পর্যন্ত থাকবে কিনা বলতে পারি না। এখান থেকে বাই ক্লিক করবেন। বাই ক্লিক করার পর এখানে আপনার কনফার্মেশন টনফার্মেশন থাকবে, ওগুলো দিয়ে দেবেন। অটোমেটিকলি এখানে আপনার নোট বাই করা হয়ে যাবে। তারপর আপনার নোটটা কোথায় দেখতে পারবেন, আপনার নোটটা দেখার জন্য থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে অ্যাক্টিভ নোটের ভিতরে আসবেন। অ্যাক্টিভ নোটের ভিতরে আসার পর আমার এখানে রানিং লেখা আছে, আপনাদের রানিং থাকবে না, আপনাকে সেই নোটের উপরে একটা ক্লিক করতে হবে। নোটের উপরে ক্লিক করার পরে আপনাকে আপনার এই যে অ্যাকাউন্ট রয়েছে এটার সাথে ওই নোটটাকে এক করতে হবে। তার জন্য এখানে এই যে কোডটি রয়েছে এই কোডটি এখান থেকে ক্লিক করে কোডটি কপি করে নেবেন। কোডটি কপি করার পরে এই যে যখন আপনার নোটটা এখান থেকে পে উইথ কার্ডে ক্লিক করবেন এরকম আসবে, একটু লোডিং নেবে, এখান থেকে কমপ্লিট ফর্মে ক্লিক করবেন, এরকম আসবে। এই যে এখানে আপনাকে তারপর কোডটি দিতে পারবে, যে কোডটি কপি করতে বললাম এই কোডটি এখানে বসে এখান থেকে কনফার্ম ডিপ্লয় মোডে ক্লিক করে দেবেন, কমপ্লিট হয়ে যাবে। যেরকম কোড বসাবেন, তারপর এখানে দেখবেন যে আপনার এটা রানিং হয়ে যাবে। রানিং যদি না হয় আবার থ্রি ডটে ক্লিক করে এখানে আসবেন, এখানে ক্লিক করে রানিংটা করে দেবেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার, কীভাবে ওইটার সাথে এইটা দুইটা এক করে দেবেন, মানে এইটার পাওয়ার এইটার পাওয়ারে কীভাবে আনবেন বিষয়টা ক্লিয়ার। তো যতটুকু পারছি অল্প সময়ের ভিতরে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, ভিডিওটা বেশি বড় করবে না। এই দেখুন এখনো সমস্যাটা চলতে আছে, ক্লিক করতে আছে কিন্তু কানেক্ট হচ্ছে না। তো আপনারা বারবার চেষ্টা করবেন, আমি কিন্তু সেই 9 তারিখ থেকে চেষ্টা করতে আছি, অবশেষে আজকে পারলাম। পারার পরে দেখি যে কিছু কিছু সমস্যার সমাধান হয়ে গেছে, আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। এখানে আপনাদের যে ইনভেস্টটা করতে হবে এরকম কোনো বিষয় না, ইনভেস্টটা ছাড়াই আপনারা এখানে কাজ করতে পারবেন। আমি তারপর অনেকে ইনভেস্ট করে তার জন্য এই বিষয়টা দেখিয়ে দিলাম। এখানে আমি নিজেও ইনভেস্ট করতাম না, ইনভেস্ট করতে শুধুমাত্র আপনারা যাতে বারবার আমাকে জিজ্ঞেস না করেন যেটা পাওয়ারটা কীভাবে কী বাড়াবো, তার জন্যই একসাথে আমি নিজেও ইনভেস্ট করছি এবং স্ক্রিনশট রেখে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আমি এখানে বলতে পারেন আপনাদের জন্যই শুধু শুধু $11 খরচ করলাম, এখানে আমার তেমন কোনো প্রফিটই নেই। তো আশা করি বুঝতে পারছেন, আমি কিন্তু এখানে একদিনের জন্য এত ইনভেস্ট করতাম না, এখানে আমি কিন্তু ফ্রিতেই কাজ করতাম। এখন চাইলে আপনারা ইনভেস্ট করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আমার দেখানোর কাজ ছিল, আমি দেখিয়ে দিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন। এখানে যে $60, ওই $60 হয়ে যাবে, হয়তো কোনো একদিন কোনো সময় দেখা যাচ্ছে এখানে $60 কাজে লেগে গেল।
তখন আর আমার এখানে এক্সট্রা করে কোনো ডলার টলার লোড করতে হবে না। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি কাজগুলো কমপ্লিট করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারেন। আর আপনি একটু বারবার নানা রকমভাবে নানা রকম ব্রাউজার, নানা রকম ডিভাইস, কম্পিউটার, ল্যাপটপ যা আছে সব দিয়ে ট্রাই করবেন, যেটা আমি সবসময় করে থাকি। একটা অফার যদি একটা ডিভাইস দিয়ে না হয় অন্য ডিভাইস দিয়ে ট্রাই করি, ওয়াইফাই দিয়ে না হলে ডাটা দিয়ে ট্রাই করি, আর কি নানা রকমভাবে আমি ট্রাই করতে থাকি। ফোন মোডে না হলে ডেস্কটপ মোড করি, তা না হলে VPN use করি, সবগুলো আপনারা একটা একটা করে ট্রাই করবেন। আর তাদের সাথে যোগাযোগের বর্তমানে কোনো মাধ্যম নেই। আর এই অফারে পরবর্তী কোনো আপডেট আসলে সেটা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর পেয়ে যাবেন এবং পারলে ভিডিও দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমার টেলিগ্রামের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, তাতে করে এই অফার সব প্রত্যেকটা অফারের আপডেটগুলো সঠিকভাবে পেয়ে আপনার প্রফিটটি আপনার পকেট পর্যন্ত নিয়ে যেতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফিজ।